খুশিতে পড়ো সবাই দুরুদে সাল্লে আলা, সেই খুশিতে পড়ো
সবাই দুরুদ সাল্লে আলা।
নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যায় দিদারে নিলেন খোদা সেই খুশিতে পড়ো
তাআলা। সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে সবাই দুরুদ সাল্লে আলা।
জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া,
জিবরাইলে খুশি ভাইয়া
মক্কায় আসে দাওয়াতে লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলে উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলে ওয়ালা।
ওয়ালা।
সেই খুশিতে পড়ো সবাই
দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে সবাই দুরুদ সাল্লে আলা।
পড়ো নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই
দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে সবাই দুরুদ সাল্লে আলা।
পড়ো নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পাইয়া, নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়াইয়া, ডাক দিতে সাহস না পাইয়া জিব্বা কদম তলা, ডাক দিতে সাহস না পাইয়া জিব্বা কদম তলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদে সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই
দুরুদ সাল্লে আলা।
নূর নবী যায় দিদারে নিলেন খোদা নূর নবী যায় দিদারে নিলেন
তাআলা, তাআলা।
সেই খুশিতে পড়ো সবাই
দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে সবাই দুরুদ সাল্লে আলা।
পড়ো সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না আর ওগো
নূর আল্লাহ।
সেই খুশিতে পড়ো
সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা।
নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যায় দিদারে নিলেন খোদা সেই
তাআলা। খুশিতে নূর সবাই দুরুদ সাল্লে আলা,
সেই খুশিতে দুরুদ সাল্লে আলা।
সবাই
আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক বাসায়া, নবী আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক বাসায়া, সকল উম্মত দাও গো ক্ষমা হাবিবুল্লাহর উসিলায়, সকল উম্মত দাও গো ক্ষমা হাবিবুল্লাহর উসিলায়। সেই খুশিতে বড় সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে বড় সবাই দুরুদ সাল্লে আলা। নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যায় মেরাজে নিলেন খোদা তাআলা। সেই খুশিতে বড় সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে বড় সবাই দুরুদ সাল্লে আলা।
আরেকটা গাইলাম নবীর রোজা রোজা রাখেন।